এই প্রথম আমাকে বাইতে যাচ্ছিস, বিমান না হোক একটা কার তো নোট পারতি। কুঞ্জুসের কুঞ্জুস নৌকায় কইরা যাইতাছে। এই জরিনা, আমি কি রাজপ্রাসাদে যাচ্ছি রে? তোর বাপের বাড়ির যে বেহাল অবস্থা, নৌকায় কইরা যাইতাছি, এইটাই তো বিলাসিতা। জীবনে যেই কাজ করিনি ফকিনির ঘরে আইয়া তাই করা লাগছে। জীবনটা তেজপাতা কইরা দিল, একবারে চাকরানি হয়ে গেলাম। ওই টুকটুকি, বেশি পটপট করিস, তোর বাপে কইছিল রিকশা কিনা দিব, দিছে? এখন আবার তোর রাজরানী হইতে মন চায়। সারাদিন কাম করে এক টাকা কামাই, আর সকিনার চাহিদা লাখ টাকার। সকিনারে চাইরা দিমু রে, অশান্তি আর ভাল লাগে না।
জানো, সোনার দাম কমে যাচ্ছে। পাড়া অন্তিয়ে দুতলা কিনেছে, আমারও চাই। আজকেই এনো, না হলে বাড়ি ঢুকতে দেওয়া হবে না।
বলো তো, বিয়ে বাড়িতে গিয়ে নারী পুরুষ কি করে?
মেয়েরা একজনে আরেকজনের ড্রেস আপ আর গয়না দেখে জ্বলে,
আর পুরুষরা একজন আরেকজনের বউ দেখে জ্বলে। ভালোবাসা নিয়ে কিছু বলেন।
মেয়েরা বদলে যায় মৌসুমের মতো, আর ছেলেরা বরবাদ হয়ে যায় ফসলের মতো।
টাকা ধার দেওয়ার আগে কি করা উচিত?
কুলাকুলি করা উচিত, কারণ এটিই হতে পারে আপনার সাথে তার শেষ দেখা। গেরামের মানুষের প্রচুর ঘুম। টুকটুকির বাপের ঘোড়াটা চুরি কইরা বেচ্চা কালই একটা আইফোন কিনমু আর পাট নিয়ে বেড়াইমু।
মানুষে ভাববো আমি সেই লেভেলের বড় লাক্স, কিন্তু পাবলিক তো বুঝবই না আমি একটা ছাপড়ি।
বাবু, বাঙালি সম্পর্কে কিছু বলো।
বাঙালি নিজের বিপদকে মনে করে আল্লাহর পরীক্ষা,
কিন্তু অন্যের বিপদকে মনে করে পাপের শাস্তি। এটাই বাস্তব। চাচা, আপনি মহিলা কলেজের সামনে কেন দাঁড়িয়ে আছেন?
শুনলাম এসএসসি তে যারা ফেল করবে তাদের নাকি রিকশাওয়ালার কাছে বিয়ে দেবে। কিপ্তার কিপ্তা, এসি তো কিনবই না, ফ্যান নষ্ট হইছে, এইটাও নিজে সারবো। তোর বাবার বাড়ি গিয়ে লাভ নেই টুকটুকি, তোর বাবার প্রাচীন এসি আমার এই পুরনো ফ্যানের সাথে পাল্লা দিতে পারবে না। কত বড় বাটপারের বাটপার, সারাদিন মাথায় টুপি পরে থাকে, তাই এতদিন বুঝতেই পারি নাই যে তার মাথায় চুলই নাই। তোর কারণে মাথার এই অবস্থারে টুকটুকি, এই বয়সেই মাথা একবারে বেল বানাই দিছত, আবার কস আমি বাটপার।
ধুর শালা কাস্টমাররা।
তারা খাবারের জন্য হাজার হাজার টাকা খরচ করে আর বকশিসের জন্য মাত্র দুই বা পাঁচ। তুমি এত কিপটা, আমাকে একটা শাড়ি কিনে দিতে পারো না? পাশের বাড়ির জরিনার জামাই তাকে কতগুলো শাড়ি দিয়েছে। জরিনার জামাই যে জরিনারে প্রতিদিন বাদাম পিঠা করে, ওইটা কি তুমি দেখছো না রে কদমালির মা? আর তোর নতুন শাড়ি আমি ছাড়া কেডাই দেয়? হালার ছেলিনারে বিয়া কইরা এত কাম করতাছি, তাও সেলিমা খুশি হয় না। এখন চিন্তা করছি গরু দুইটা বিক্রি কইরা বড় লোক হইয়া যামু। রহমত আলীরে বিয়া কইরা শান্তি পাইলাম না, এখন কয় গরু বিক্রি কইরা বড় লোক হবে, কত কিছু যে বলে। কি এক বেটারে বিয়া করলাম, যাক বড় লোক হইলেই হইলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।